২০২৫ সালের মার্চ মাসের আগেই শনিদেবের খেলায় তুঙ্গে উঠবে ভাগ্য। ৩০ বছরে কখনো এমন সুযোগ আসেনি। শশ মহাপুরুষ রাজযোগ গঠনের সঙ্গে সঙ্গে এই ব্যক্তিদের ভাগ্য দারুণ উজ্জ্বল হতে চলেছে। আপনি কি এই তালিকায় আছেন? তাহলে ভিডিওটা না টেনে পুরোটা দেখুন, আমাদের ফলো অথবা সাবস্ক্রাইব করে রাখুন। শনিদেবকে বলা হয় কলিযুগের ম্যাজিস্ট্রেট। জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহদের মধ্যে বিচারকের স্থান পান শনিদেব। শনির বিভিন্ন দশায় কয়েকটি রাশি থাকে, তার জন্য কোনো কোনো সময় খুব দুর্দশার মধ্যে দিয়ে যেতে হয়। আবার শনির নজরে ফেরে সুসময়। সবথেকে ধীর গতির গ্রহ শনি নতুন বছরে ২০২৫-এ কয়েকটি রাশির জন্য সুসময় নিয়ে আসবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে ৩০ বছর পরে শশ রাজযোগ গঠন করছেন শনিদেব। এই যোগ গঠনের সঙ্গে সঙ্গে কয়েকটি রাশির সময় ভালো যাবে। ২০২৫-এর মার্চ মাসে কর্মের দাতা শনি মূলত ত্রিভুজ রাশি কুম্ভ রাশি থেকে বেরিয়ে অন্য রাশিতে প্রবেশ করবে। ২৫ সালের ২৮ মার্চ তারিখটি শনির জন্য গুরুত্বপূর্ণ। ২০২৫ পর্যন্ত কুম্ভ রাশিতে থাকবে শনি। এতে শশ রাজযোগ গঠিত হবে। শশ মহাপুরুষ রাজযোগ গঠনের সঙ্গে সঙ্গে তিনটি রাশির ভবিষ্যৎ একেবারে উজ্জ্বল হতে চলেছে। কি কি সেই রাশি জানাবো এবার। প্রথমেই বলা যাক মকর রাশির কথা। মকর রাশির জাতক জাতিকারা শনিদেবের বিশেষ আশীর্বাদ পেতে চলেছেন এই শশ মহাপুরুষ রাজযোগের কারণে। ২০২৫ সালটি এই রাশির জাতকদের জন্য বিশেষভাবে সমৃদ্ধি বৃদ্ধি করতে চলেছে। পারস্পরিক ভালোবাসা বাড়বে। রাজযোগের জন্য অনেক আটকে থাকা কাজ হয়ে যাবে, অমীমাংসিত কাজ সম্পন্ন হবে। দীর্ঘদিন ধরে নানা সমস্যার সম্মুখীন হয়ে থাকলে সেখান থেকে মুক্তি পাবেন। আত্মবিশ্বাস বাড়বে, আয় বাড়বে, চাকরিতে পদোন্নতি হবে, শিক্ষার্থীদের পড়াশোনায় মন বসবে। এবার মিথুন রাশি। শশ মহাপুরুষ রাজযোগ এই রাশির জন্য উপকারী। ২০২৫ সালে মিথুন রাশির উপর শনিদেবের বিশেষ আশীর্বাদ থাকবে। অর্থনৈতিক অবস্থা আগের থেকে ভালো হতে পারে। সমাজের সম্মান বাড়বে, দায়িত্ব বাড়বে, কাজ সাফল্য পাবে, মন খুশি থাকবে। বিভিন্ন কাজে স্ত্রীর থেকে পরামর্শ, সমর্থন পাবেন। কুম্ভ রাশি। শনির এই শশযোগ কুম্ভ রাশির জন্য পয়মন্ত প্রমাণিত হবে। জাতকের ওপর শনিদেবের বিশেষ আশীর্বাদ থাকবে। এই সময় এই রাশির জাতকরা নতুন সিদ্ধান্ত নিতে পারবেন। এই সময় শুরু করা কাজ ভবিষ্যতে অগ্রগতি এনে দেবে। পরিবারের সঙ্গে ভালো সময় কাটবে। নতুন কিছু শুরু করার কথা ভাবতে পারেন। সমাজের সম্মান বাড়বে, নতুন চাকরি বা পদের সুযোগ পাবেন। ২০২৫ সালে দেশের জন্য কাজ করতে পারবেন। সন্তান সুখ লাভ হবে। কোনো রাশির জাতক বা জাতিকার ভাগ্যে কি রয়েছে সেই সংক্রান্ত কোনো মতামত আমাদের চ্যানেলের নেই। Sanjhbela ডিজিটাল জ্যোতিষ সম্পর্কিত কোনো সম্পাদকীয় সম্পাদক নিয়ন্ত্রিত তথ্য পরামর্শ প্রদান করে না। প্রদত্ত পরামর্শ তথ্য প্রয়োগের আগে সংশ্লিষ্ট বিশেষজ্ঞের পরামর্শ অবশ্যই নেবেন। দেখতে থাকুন Sanjhbela ডিজিটাল।